Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো নর্মাল ডুম কাউন্টার। এই কাউন্টারটি একদম সম্পূর্ণ কাস্টমার যেমন বলেছে সেম টু সেম কাস্টমারকে সেইভাবে মালটা বানিয়ে দিয়েছি। আর আপনাদের যদি এমন কাউন্টার পছন্দ থাকে আপনারা আমাদেরকে বলবেন, সেম টু সেম আপনাদেরকে এইভাবে কাউন্টার বানিয়ে দেবো। আর নিচে দেখতে পাচ্ছ Jindal company S S steel sheet আছে, এটাতে আপনার কখনো জং লাগবে না। আর প্রতিটা সেলফের সামনে দেখতে পাচ্ছ সোনালি কালার আপনার সিট লাগানো আছে, এটা কোনো কোম্পানি দেবে না, কিন্তু আমাদের কোম্পানি থেকে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাবেন। আর নিচে দেখতে পাচ্ছ আপনার ব্ল্যাক কালার মার্বেল আছে এবং উপরে আপনার ব্ল্যাক কালার মার্বেল আছে। আর কাঁচের গায়ে যে কালারটা আছে ব্ল্যাক কালার ভি নাইন, এটা আপনারা যেমন কালার বলবেন সেম টু সেম কালার দিয়ে আপনাদেরকে কাজ করে দেবো, ঠিক আছে। যেমন red colour, blue colour, black colour, white colour, green colour, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে কাজ করে দেবো। আর উপরে এই ব্ল্যাক কালার মার্বেলের সঙ্গে ব্ল্যাক কালার মানে ভি নাইনটা ম্যাচিং হয়েছে, তো এই জন্যে খুব ভালো লাগছে। তো আপনার যদি এমন কাউন্টার পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। আর প্রতিটা সেলফের যে পাইপগুলো আছে এগুলো আপনার জিন্দাল কোম্পানির সিটের পাইপ, ঠিক আছে। আর এপারে আছে আপনার স্লাইডিং, আর এই স্লাইডিংয়ে আপনার ফুটো করা আছে যাতে মিষ্টিগুলো গ্যাস না করে। আর প্রতিটা সেলফে আছে আপনার ওয়াটারপ্রুফ লাইট। আর এপারে আছে আপনার এটা স্টোরেজ, এতে আপনার মিষ্টির খামটামগুলো রাখতে পারবে। আর প্রতিটা সেলফে দেখতে পাচ্ছ ওয়াটারপ্রুফ লাইট আছে। ওয়াটারপ্রুফ লাইট থাকলে কী হয় বলুন তো, মিষ্টিগুলো গ্যাস করে না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর কথা হচ্ছে আপনার এই কাউন্টার দেখে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা ডাইরেক্ট এসে কোম্পানিতে যোগাযোগ করতে পারো, এটা ডাইরেক্ট কোম্পানি আছে, আর অর্ডার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।